আমাদের ছেড়ে চলে গেছেন। তো আপনারা দয়া করে একটু উঠে দাঁড়াবেন। আমরা এক মিনিটের জন্য তার আত্মার শান্তি কামনার্থে নীরবতা পালন করব।
না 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 না
তিরিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বুঝতে পারছি আপনারা কেউ উঠে দাঁড়াবেন না।
না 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 না।
তো আপনারা যে যেখানে বসে আছেন সেখানে বসে থাকুন। আমরা এখানে বসে বসে চোখে আঙুল দাদাকে স্মরণ করব। Time up. তো এইভাবে আকস্মিকভাবে চোখে আঙুল দাদা আমাদের ছেড়ে চলে গেছেন, তাই বলে আমরা নাটকটা বানচাল হতে দেব না। আজ এই রঙ্গমঞ্চে নাটকটা অভিনয় হবে। আপনারা বসুন, দয়া করে আপনারা বসুন। ও দাঁড়ালেনই বা কোথায়, সবাই তো বসেই আছেন। তার জগৎলীলা যখন দেখাতে পারেনি, তার স্বর্গলীলা অবশ্যই আমরা এখানে দেখাবো। শুরু হচ্ছে মনোজ মিত্র রচিত নাটক চোখে আঙুল দাদা। এই তো দেখছি বিধাতা পুরুষ মঞ্চে বসে আছেন।
প্রভু প্রভু প্রভু,
হ্যাঁ চিত্রগুপ্ত,
বড় বিপদে পড়ে ধরুন বাধ্য হয়ে আপনার শরণ নেওয়া ছাড়া, ধরুন অকালে আপনার নিদ্রার ব্যাঘাত ঘটিয়ে। প্রভু প্রভু,
কাতলা মাছের মতো হাঁপসি কাটছ কেন? হলোটা কি?
আগে খানেক আগে মর্ত থেকে এক ব্যক্তি এসেছে। লোকটা স্বর্গ স্বর্গ করে একেবারে জ্বালিয়ে খাচ্ছে। এই ধরুন স্বর্গ না নরক, কোথায় যে বেটাকে পাঠাই।
তার কর্মা কর্মই স্থির করে দেবে স্বর্গ না নরক কোথায় যাবে। কাঁচা ঘুমটা না ভাঙিয়ে খাতাটা খুলে একবার দেখলেই তো পারতে, নামের পাশেই কি লেখা রয়েছে।
আগে এই খাতায় তার নাম খুঁজে পাচ্ছি না।
সে কি
না পাচ্ছি না, নেই।
ব্যাপারটা কি হে চিত্রগুপ্ত? ভবের প্রত্যেকটা লোকের নাম ধাম বংশ পরিচয় মায়ের নেশাটিও সবই তো তোমার ওই ওই খাতাটায় লেখা থাকবার কথা চিত্রগুপ্ত।
আগে সবারই আছে আর সকলের আছে, এই ধরুন এই শুধু এই একটা লোকেরই নেই।
একটা লোকই বা বাদ পড়বে কেন? সে কি জগৎ ছাড়া? কাজকর্ম না পোষায় ছেড়ে দাও।
প্রভু
বাবু বাবু, যেই একটু বিশ্রাম নেব অমনি কানের গোড়ায় বাবু বাবু। সামান্য একটা রেকর্ড তাও রাখতে পারো না।
কি করে পারবো? সোজাসুজি নাম হলে সব রাখা যায়, মাথা ঠিক থাকে? কেউ যদি এসে বলে আমার নাম শ্রী চোখে আঙুল দাদা, চোখে আঙুল দাদা, বাপের কালে শুনেছেন?
এ কি নাম? হ্যাঁ, চোখে আঙুল দাদা।
বলো কি হে চিত্রগুপ্ত, মা বাপের দেওয়া নাকি?
বাপ মা কি আর সন্তানকে দাদা ডাকবে? পিতৃদত্ত হলে আমার ক্যাটালগে নিশ্চয়ই উঠত। দিয়েছে ওর দেশবাসী, এ ধরুন পশ্চিমবঙ্গ এস্টেটের জনসাধারণ, বোধহয় টাইটেল ফাইটেল হবে।
মহাকালে কত টাইটেল ঘাঁটলাম, এমন বিটকেল তো একটাও শুনিনি কো বাপু। চোখে আঙুল দাদা, হা হা হা, মানে কি হে চিত্রগুপ্ত?
কে জানে, ও তো বলছে পেঁড়দার।
হ্যাঁ
আগে হ্যাঁ, মরতে নাকি আজকাল এদের খুব দেখা যাচ্ছে। এই ধরুন পরনে ঢোলা প্যান্টালুন আর রংচঙা ঢোলা পাঞ্জাবি, কাঁধে ঝুলি, মাথায় বটের ঝুড়ির মতো চুল, ছাগলের দাঁড়ি, রুটি শাঁকা চাটুর মতো দু চোখে দুখানা বেগনি রঙের কাঁচ বসানো চশমা, আর ধরুন সর্বদাই তাতে চুরট কামড়ে আছে, খালি পেঁড়দাড়ি করে ঘুরে বেড়ায়।
হ্যাঁ,
আগে হ্যাঁ, যত আতেলের আমদানি হয়েছে।
কি তেল?
আতেল
চিত্রগুপ্ত, কোত্থেকে সব উদ্ভট শব্দ জোগাড় করছো বলো তো?
আমি কোথায় জোগাড় করছি, ওরাই তো জোগাড় করে পরলোকে বয়ে নিয়ে আসছে। এই ধরুন নাগাড়ে চিল্লাচ্ছে, আমি স্বর্গে যাব, আমি স্বর্গে যাব, আমি আতেল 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 মানে ইন্টেলেকচুয়াল।
চোয়াল
ধরেছেন ঠিক প্রভু, এই যাদের ইন্টেলেক্ট মানে বুদ্ধি, এই ধরুন চোয়ালে এসে বাসা বেঁধেছে, তারাই ইন্টেলেকচুয়াল।
কই এ কই এ সে কই? এমন অদ্ভুত প্রাণীটি বড় দেখতে ইচ্ছে করছে চিত্রগুপ্ত। হো, বুদ্ধি কিনা চোয়ালে, এ কি করে এলো হে চিত্রগুপ্ত? আমি তো জ্ঞান বুদ্ধি মানুষের মগজেই দিয়েছিলাম।
এই কিন্তু কিছু লোক সেটা চোয়ালেই নামিয়ে এনেছে।
হ্যাঁ,
আগে হ্যাঁ, এমনিতেই রোগা প্যাংলা, এই ধরুন সারা শরীরে চোয়াল দুখানি ছাড়া আর কিছুই নেই, সারাক্ষণ চোয়াল চালাচ্ছে আর ঝুরঝুর করে জ্ঞান গর্ভ বাকি ফুলঝুরির মতো ঝরে পড়ছে।
এই শোনো, এই ননসেন্স শোনো,
এই যে প্রভু, এই এই সেই মাল।
অসভ্য পাঁজি আমায় বসিয়ে রেখে কুলতানি করছে। ননসেন্স, আমার স্বর্গের দরজা খুলে দেবে কে?
হ্যাঁ স্বর্গ স্বর্গ তোমার ভারতবর্ষের রেলের কামরা, টিকিট থাক না থাক লাফিয়ে চড়ে বসলাম। স্বর্গ তোমার জাতীয় সম্পত্তি, বেটা ডব্লু টি। ভগবান বিধাতাকে পেন নাম করবে কে?
বিধাতা? Who is Bidhata? Am I standing before the Lord of Lords? আমি কি বিধাতার সামনে দাঁড়িয়ে আছি?
হুম, শুধু দাঁড়িয়ে না, এবং তুমি বেঁকিয়ে আছো।
বিধাতা, তোমার মাথায় সেই আলোর ঘোমটাটা কোথায়? That halo of light. তোমার কথা কত শুনেছি, সেই তুমি এই এমন আটপৌরে চেহারা তোমার, তুমি আমায় হতাশ করলে বিধাতা।
এসো এসো বাবা চোখে আঙুল দাদা, তোমার কথা শোনা অবধি চাতকের মতো হয়ে আছি বাবা, স্বর্গে যাবে না?
শুনেছি তোমাদের স্বর্গটা নাকি মোটামুটি বাসযোগ্য, হুম, ভাবছি ওখানেই থাকবো।
ভেবে রেখেছো? বাবা বাবা, কাজ কমিয়ে রেখেছো বাবা। এ তা বাবা চোখে আঙুল দাদা, এ বড় কৌতূহল হচ্ছে, এমন অদ্ভুত টাইটেলটা বাগালে কি করে? কোন মহাকর্মে ধরাধামে এমন খেতাব জোটে গো?
কম্ম কম্ম তো আমার একটাই ছিল বিধাতা, লোকের চোখে আঙুল দিয়ে দাদার মতো লোকের ভুলটা ধরিয়ে দেওয়া।
বহুব্রীহি বহুব্রীহি, ওহে চিত্রগুপ্ত, এ তো দেখছি বহুব্রীহি সমাস। হো হো, জগতের লোক আমার কাছে কত না কর্মের কথা শোনায়, আপিস কাচারি চুরি জোচ্চুরি, কোনোদিন শুনিনি পরের ভুল ধরিয়ে দেওয়াটা কারুর কর্ম। আমার পাশটি দিয়ে এসে বসো বাবা। চিত্রগুপ্ত, কি যেন তেল?
আতেল।
আমাদের আবার হয়েছে কি বাবা তেল? তোমার রেকর্ডপত্র সব ইঁদুরে খেয়ে নিয়েছে। সব ভালো করে না জেনে তো দরজা খোলা যাচ্ছে না। তা বলো তো চিত্রগুপ্ত, যা বলে ঝটপট লিখে নাও। বল, ভোরবেলা উঠে কি করতে বাবা তেল?
ভোর কাকে বলে? ভোর কেমন
হ্যাঁ,
অ্যাঁ?
দেখতে ভোর? ভোরের সংজ্ঞা কি বিধাতা?
পেঁড় দাড়ি দেখছেন? একদিন জগতে চড়ে এলো প্রভুর ও তো বড় সূর্যিটা রোজ উঠছে, কোনোদিন সূর্যোদয় দেখোনি?
আমরা চোখে আঙুল দাদারা বেলা দশটার আগে কখনো বিছানায় ছাড়ি না, ছাড়লে না নিজেদের হতাশ লাগে বিধাতা।
তা বেলা দশটায় উঠে তুমি প্রথমে কি করতে বাবা?
কেন? প্রথমে প্রথমে চা খেতুম, তারপর ডিমের পোচ খেতুম, তারপর আবার চা খেতুম, তারপর হালুয়া খেতুম, তারপর আবার চা খেতুম, চুরোট ধরাতুম, আবার চা খেতুম।
খেতুম খেতুম, তা কতবার খেতুম, তা করতেটা কি?
কেন ননসেন্স? ধরতুম, ভুল ধরতুম, খুঁত ধরতুম।
কার খুঁত?
আমার মায়ের বলতুম, ওহে বৃদ্ধা শোনো, কি ননসেন্সের মতো চা করো তোমরা, চা হয়েছে এটা? চা চা বানাতে শেখনি?
বাবা সোনা ছেলে, সকাল থেকে খেটে খুঁটে বুড়ি এক রাশ রেঁধে আনলো, আর বেলা দশটায় সহ্যে ছেড়ে সব বছর সেঁটে পুটে গেল বুড়ির খুঁত বার করতে। হুতুম পেঁচাটি।
Shut up, close your দাঁত কপাটি।
শাক বাজাও চিত্রগুপ্ত, স্বর্গের মেয়েদের শাক বাজাতে বলো। কে এসেছে গো? মর্ত থেকে মহাকর্মী এসেছে, বাবা ভুল ধরিয়ে এসেছে। আমরা ফুল ছড়িয়ে বাবাকে স্বর্গে তুলবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা বাবা চোখে আঙুল দাদা, মায়ের চোখ ফুটিয়ে তারপর তুমি কি করতে?
তারপর তারপর চুরোট ধরাতুম, টানতুম, আবার টানতুম।
ধরিয়ে টেনে।
কলা পোড়া টানতে টানতে যে ফুঁকে গেল।
ননসেন্স, আর একটা ধরাতুম।
গোষ্ঠীর পিণ্ডি, এক কথা কতবার লিখবো? তা চুরোট ছাড়া আর কি ধরাতে?
ননসেন্স, পথে ঝাড়ুদার আর ভিস্তিওয়ালাদের খুঁত ধরতুম।
তা বাবা তুমি আপিস যেতে কখন?
আপিস? কোনো সংকীর্ণ আপিসের চার দেয়ালের মধ্যে আমি তো আমার কর্মক্ষেত্র সীমায়িত করিনি বিধাতা। অফিসে মেডিকেল নিয়ে কফি হাউসে বসতুম।
বাবা, আপিস ছেড়ে কফি হাউসে বসে?
কেন, ফরেন পলিসির খুঁত বার করতুম।
প্রভু, এ তো ফরেন পলিসিরও ছেঁদা বার করছে, তা তাও কি লিখবো?
লেখো লেখো, শুধু বার করে থামিনি ননসেন্স চিত্রগুপ্ত। লেখো, রেগুলার ফাটাফাটি করেছি, বৈদেশিক নীতি ফাটিয়ে দিয়েছি।
আপিস থেকে মেডিকেল নিয়ে? চিত্রগুপ্ত, বাবাকে এক গ্লাস মুচকুন্দ ফুলের শরবত দাও।
প্রভু,
আনো আনো শরবত আনো, শুনলে তুমি আরো বমকে যাবে বিধাতা। খুঁত না থাকলেও খুঁত সৃষ্টি করে আমি খুঁত বার করেছি।
এ কে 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 চিতু?
আতেল প্রভু।
সর্ষের তেল, নারকেল তেল, রেপসিডের তেল, এ তেল ও তেল, এত তেল দেখেছি, আ তেলের গতরে এত তেল চিতু।
না, এ কি শরবত? তোমরা এই মাল খাও? হ্যাঁ, তারপর যা বলছিলাম আরো শোনো বিধাতা, কলকাতায় যখন কাটচিমাটি দেখবি আর প্রকল্প শুরু হলো, পথের জল সারাতে রাস্তা খুঁড়ে ওরা পাইপ বসাতে লাগলো। সারা প্রকল্পটাকে নস্যাৎ করার জন্য এমন চোখা চোখা শব্দে আক্রমণ করলুম, কিছু কিছু অঞ্চলে মাটি কাটাই বন্ধ হয়ে গেল।
বেশ হলো, পাইপ বসিয়ে সরাচ্ছিল জল, দিলে কাজ থামিয়ে আবার জল বাঁধিয়ে।
ননসেন্স চিত্রগুপ্ত, তুমি কি মনে করো জল বাঁধা থেকে আমি চুপ করে বসে রইলাম? না, আবার তীব্র ভাষায় গর্জন করলুম। দেশটা কি ননসেন্স, অপদার্থ, একটা মাটি করে একটু পাইপও বসাতে পারে না এরা।
ও বাবা, এবার উল্টো গাইলে শাঁখের করাত। পাইপ বসাতে গেলে না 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 না, আবার না বসালেও এ ব্যাটাকে কেন শরবত খাওয়াচ্ছেন প্রভু?
বাবার কাছে আমাদের কারো রক্ষে নেই চিত্রগুপ্ত।
বেড়ে ওস্তাদ, তুমি নিজে কি করেছো? কোনোদিন হাতে করে এক মুঠো ধান কি গম ফলিয়েছ?
না গো চিতু, খোকা খুব লেখাপড়া করে এসেছে।
লেখাপড়া? তুমি আমাকে হতাশ করলে বিধাতা।
এ কেন কেন?
কি পড়বো? এ পর্যন্ত জগতে যা লেখা হয়েছে তাকে তোমরা পাঠ্যযোগ্য বলো, বই বলো?
এ তুমি কি বলো?
বাউন্ড অ্যান্ড ইগনোরেন্স, লিখে নাও ননসেন্স। সুশোভন ছাপাই মুদ্রণে ঢাকা, ওগুলো বই নয়, বিশুদ্ধ অজ্ঞানতা। রবিবাবু কি শরৎবাবু কোন অধিকারে এত কাগজ কলম যে নষ্ট করলো। বহু পরিশ্রম করেও আমি রবিবাবু চোদ্দটা লাইনও শেষ করতে পারিনি।
চুপ, নিজে কটা বই লিখেছ?
ফর হুম? কার জন্য লিখবো? কে আমায় বুঝবে? সব তো নিরক্ষর। আচ্ছা আচ্ছা বিধাতা, সত্যজিৎ রায়ের ছায়াছবি সম্পর্কে তোমার কি বলার আছে?
চুপ, অকর মারার কাজ নেই, খালি লোকের পিছনে কাঠি। আলু কোথাকার।
আলু? হ্যাঁ। আচ্ছা বিধাতা, তোমার কি মনে হয় যথার্থ আলু কি আমাদের দেশে চাষ হচ্ছে?
ও বাবা, আর্যভট্ট, সিনেমা, আলু, চিতু অতটুকু মাথায় কত না ঘেলু।
এই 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 তুই কি রে, তুই কি কিছুই ফলাসনি?
ফলানোটা আমার কাজ নয়, যারা ফলায় তাদের ভ্রান্তিগুলো ফলাও করাটাই আমার জব। ননসেন্স। সরকারের দরজাটা খোলো তো দেখি।
এ একটু সবুর করো বাবা। তা বাবা, নিজের দেশের কিছুই কি তোমার ভালো লাগতো না? এই ধরো গরিবদের একটু সুবিধে, এ কি ধরো নিদেন পক্ষে নদীর উপর একখানা সেতু।
সেতু? You mean দ্বিতীয় হুগলি সেতু? তুমি কি মনে করো সেটা শেষ হবে?
হবে না?
নো, নেভার। হচ্ছে না, হবে না, হতে পারে না। বাই the by, Hooghly সেতুটা হুগলির ঠিক কোনখানটায় তৈরি হচ্ছে বলো তো?
এই এই কে রে, এই সব জানে, হবে না তাও জানে, পুলটা যে কোথায় হচ্ছে জায়গাটাই চেনে না।
এ কে, এ কে চিতু? এ কি চোখে আঙুল দাদা না চোখে আঙুল জ্যাঠা?
তা তা বিয়ে থাবা হয়েছিল?
বিয়ে? কাকে বিয়ে করব?
ছেলে যখন একটা মেয়েকেই করলে পারতে।
মেয়ে? মেয়ে কাকে বলে বিধাতা?
কোথায় রাখবো বাবাকে, কোন শখকে তুলবো? ওহে চিতু, বুঝিয়ে দাও মেয়ে কাকে বলে।
কলকাতার পথে যারা শাড়ি পরে ঘুরে বেড়ায় তাদের তোমরা মেয়ে বলো বিধাতা?
কেন, তা তুমি কি বলতে?
ললিপপ, বিশুদ্ধ ললিপপ, শাড়ি আর গয়নায় ঢাকা রং চঙা ললিপপ দেখলে আমার এমন হতাশ লাগে।
রামপাকা ঝুনো কোথাকার! ভগবান অনন্ত বিশ্ব সৃষ্টিকর্তা, এ বিধাতা আপন কল্পনায় যাকে সবচেয়ে সুন্দর করে গড়েছেন, এই ধরুন নারী, এই বেটা ঝিনঝিনি, এই তাকেও নিন্দে করছে।
ভগবান অনন্ত সৃষ্টিকর্তা, ওই বিশ্বটা একটা সৃষ্টি হয়েছে, ওই সৃষ্টি নিয়ে তোমরা গর্ব করো।
হয়নি।
হ্যাঁ হ্যাঁ করে হাসছে দেখো।
ট্রাস ট্রাস, ওটা বিশ্ব হয়েছে না খিচুড়ি রান্না হয়েছে?
আস্পর্ধা, ভগবানেরও খুঁত ধরতে আসে।
হ্যাঁ, আমি তোমায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি বিধাতা, গোটা বিশ্বের গায়ে অসংখ্য ভ্রান্তির একটা নন্য জিমা বলি।
ওহে চিত্রগুপ্ত, সত্যি নাকি? আমি কি ঠিকমতো গড়তে পারিনি?
কে বললে পারেননি?
ও ওই যে ও বলছে।
ও ও বললেই হয়ে গেল? এ চেপে বসুন তো।
কিচ্ছু হয়নি, ওল্ড গড। আগে যদি তুমি আমার সাথে কনসাল্ট করতে, এমন একটা বাজে মার্কা বিশ্বের জন্মই হতো না।
সত্যি নাকি চিত্রগুপ্ত বাজে মার্কা?
প্রভু, ও ওর কথায় কেন ঘাবড়াচ্ছেন? আপনার সৃষ্ট পৃথিবী সুন্দর, খুব সুন্দর। এই ধরুন এমন গ্রহ তারকা, সাগর, পাহাড়।
আচ্ছা, কিন্তু জোনাকি জোনাকি জোনাকিটা কি ঠিক মতো হয়েছে?
এ জোনাকি,
এই কি করে হয়নি শুনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপ টিপ করে জ্বলছে নিভছে জোনাকি, জ্বলছে তো নিভছে কেন? এটা তোমার মাথায় এলো না? ওটা যদি সারাক্ষণ জ্বলেই থাকতো, গ্রাম অঞ্চলের বিদ্যুৎ সমস্যার কি সহজ সমাধান হয়ে যেত না?
হ্যাঁ হ্যাঁ চিত্রগুপ্ত, জোনাকিটা বোধ হয় ঠিক মতো গড়তে পারিনি।
পেরেছেন পেরেছেন।
না না, ও গড়বড় করেছি। যাও শিগগির একটা জোনাকি ধরে আনো, সংশোধন করে দিই।
ওহ প্রভু, যা করেছেন ঠিক করেছেন। এই বিশ্ব নিন্দুকটার কথায় কেন কান দিচ্ছেন? আপনার ভুল হতেই পারে না। অমন সূর্য চন্দ্র,
কিন্তু জোনাকি
এ আনো, ধরে আনো।
এই সব ছেড়ে এই বেটা জোনাকি নিয়ে পড়েছে।
স্রষ্টা হিসেবে থার্ড গ্রেড you god, তুমি তুমি একটা তৃতীয় শ্রেণীর কারিগর।
চিত্রগুপ্ত, আমার বুকের ভিতর ধড়ফড় করছে।
প্রভু প্রভু,
কি গড়তে কি গড়েছি।
শিব করতে বাঁদরি করেছেন।
বাবা চোখে আঙুল দাদা, এ একটা শুধু একটা জিনিস তুমি আমার ভালো বলো। আমার অমন আশার অত বড় পৃথিবীটার মধ্যে একটাও কি ভালো কিছু নেই?
হা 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 হা, ট্রাশ, অল ট্রাশ, বুড়ো ফার্ম, রিটায়ার করনি কেন? Go to hell.
আমি পুরোপুরি ব্যর্থ গো।
ও ভগবান, আপনি অনন্ত শক্তির আধার। এই বেটা চোখে আঙুল, এই তাকেও টলিয়ে দিলেন।
মূর্খ, এই মূর্খটি তার দুর্লভ মানব জনম কেবল অপরের ছিদ্রান্বেষণ করে কাটিয়েছে। এই নির্বর্তী এই নির্বর্তী করতো না কিছু, বলতো সব, তৃণটিও স্পর্শ করেনি, কাদা ছুঁড়েছে সবার গায়ে, দুরারোগ্য ব্যাধি।
আচ্ছা, আমি জানতে চাই আমাকে আর কতক্ষণ ডিটেন করা হবে? কোথায় স্বর্গের দরজা?
কফি হাউসটা কোথায়? আমি ডিম খাবো, ডিমের পোচ খাবো। তোমাদের এখানে বাট্টার আছে কি বিধাতা?
চিত্রগুপ্ত, একটা ভোজালি নিয়ে এসো তো।
বাই the by, আজ কটায় উর্বশীর ক্যাবারে?
আচ্ছা আচ্ছা
কত হলো উর্বশীর বয়স? ফিগার কেমন আছে? এখনো নাচতে নাচতে পারে নাকি আর্থারাইটিস হলো?
আর একটা ধারালো করাতি।
আচ্ছা
তোমাদের এই নাচিয়ে মেয়ে দুটো কোথা থেকে ভাড়া করে এনেছো গো? রাবিশ, ওটা একটা নাচ হলো নাচ? আর গনে গলা মত্ত দাদুরি, গলা ভালো থাকলে একবার দেখিয়েই দিতুম।
কয়েক ঝুড়ি পেরেক আর মস্ত একটা হাতুড়ি, সব ওইখানটায় ওইখানটায় গুছিয়ে রাখো।
এই বিধাতা, ওকে তুমি কি আনতে বললে?
আচ্ছা।
মাল মশলা বলছি বাবা, চোখে আঙুল।
কিসের?
আমাদের গোলমালটা হয়েছে কি, তোমার মতো গুণবান রূপবান পুরুষকে অভ্যর্থনা করবে, হাত ধরে স্বর্গে ঢোকাবে, এমন একটা উপযুক্ত চেহারা খুঁজে পাচ্ছি না। তাই বলছিলাম যন্ত্রপাতি মাল মশলা সব দিচ্ছি, তুমি যদি তোমার উপযুক্ত রিসেপশনিস্ট গড়ে নিতে পারো।
তা ঠিক, এসব কি চেহারা, কিন্তু আমায় এখন মানুষ করতে হবে।
পারবে পারবে বাবা, জগতের এত লোকের সৃজনের ভুল ধরিয়ে এলে আর তুমি একটা মানুষ গড়তে পারবে না, তাও কি হয়? বসে যাও, তোমার যা যা দরকার সব ওখানে পেয়ে যাবে। বাবা চোখে আঙুল দাদা, এবার তুমি একটা নির্ভুল সর্বাঙ্গ সুন্দর মানব সৃজন করে দেখাও তো, তুমি ঠিক কোন শ্রেণীর কারিগর?
প্রভু।
রেখেছ?
আগে হ্যাঁ, হাতুড়ি করাতি সব ওই ঘরে।
যাও বাবা, হাত লাগাও। বাবা যা বললাম, যদি দেখাতে পারো একটা সর্বাঙ্গ সুন্দর সৃষ্টি, আমি কথা দিচ্ছি স্বর্গটা তোমার নামে লিখে দেব।
অল রাইট, এক্ষুনি তোমায় পারফেক্ট হিউম্যান বিং তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মানুষ, তোমার মানুষ গড়ে কত ফাঁকি। ছেনি দিয়েছো ছেনি?
আছে আছে, ওটাও দেয়া হয়েছে।
বাটালি? গুড, যাও একটা ফাঁকা দেখে ঢোল নিয়ে এসো তো দেখি।
মানুষ করতে ঢোলও লাগবে?
লাগবে ননসেন্স। পেটটাকে আমি একটু বড় মাপের করতে চাই আর ভেতরটা ফাঁকা রাখতে চাই। তোমাদের মতো এক গাদা কিডনি লিভার ঢুকিয়ে গুদম ঘর বানাতে চাই না।
এই এই ফটফট না করে হাত লাগাও, ওই ওই ঘরে ঢোল ফোল যা সব আছে।
আচ্ছা তবে দেখো, দেখে শেখো ননসেন্স, মানুষ কি করে।
প্রভু, আপনি এখনো কি করে সইছেন?
আমাকে যে সবই সইতে হয় চিত্রগুপ্ত।
তা বখতিয়ার খলজিটাকে এখনো কেন শাস্তি দিচ্ছেন না?
শাস্তি তো বিধাতা কাউকে দেয় না চিত্রগুপ্ত, যে যার নিজের অপকর্মেই শাস্তি পায়, ও ও ও ও তাই পাবে, শিগগিরই পাবে।
কখন পাবে?
উহারে বধিবে যে গোকুলে বাড়িছে সে।
Finished. Ha, done it, I have done it.
হয়ে গেছে?
তবে একটা মানুষ তো, look look inside that room. You nonsense Chitragupta, কেমন লাগছে? পছন্দ হচ্ছে? How beautiful.
কত বড় পেট, গোড়ালি থেকে গলা পর্যন্ত।
এই ননসেন্স, খোঁচাচ্ছ কেন? কাঁচা রয়েছে না, ফেটে যাবে না?
বা বাবা বাবা, দিব্যি হয়েছে, বড় সুন্দর তোমার হাতের কাজ। তা বাবা, চোখে আঙুল তোমার ওই ওই মানব পুতলিতে আমি এবার প্রাণ দান করি।
করো করো, প্রাণং দেহি, প্রাণটুকু দাও, ও উঠুক, ও দাঁড়াক, আমার প্রথম সৃষ্টি, আমার খোকা, আমার মনা সোনা। ওই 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 তো প্রাণ সঞ্চার হচ্ছে, ওই তো বুকে ধুকপুকুনি স্টার্ট করলো, চোখ মিটমিট করছে, এইবার আঙুল আঙুল নাড়ছে, এই এই হাঁটু ভাঙছে, উঠে দাঁড়াচ্ছে। আমার খোকা, আমার সর্বাঙ্গ সুন্দর খোকা। এই এই দেখ, এই দেখ, আমি তোর পিতা।
শালা
ও কি, পিতাকে শালা বলছিস? ননসেন্স, তোকে কি শিক্ষা দিলাম?
পিতা, শালা তুমি পিতা, আমার হাতের জায়গায় পা বসিয়েছ, চোখের ওপর নাই কুণ্ডলি, শালা এই তোমার পিতাগিরির নমুনা।
তাই তো নায়কুণ্ডলীটা চোখে বসেছে। দাঁড়া বাবা, কারেকশন করে দিচ্ছি। কই চিত্রগুপ্ত, করাতিটা দাও, কান দুটোও ছাড়তে হবে, কুলো কুলো লাগছে। ও ও কি ফিট ফিট করছিস কেন?
করবো না, নাকের ফুটোটা একটু বড় করতে পারোনি?
তা তাই তো, ছেঁদা কই, সর্দি বেরোবে দিয়ে। ননসেন্স, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? করাতিটা দাও, ছেঁদা করি। ও কি ও কি নড়বড় করছিস কেন?
করবো না, কোমরে ডিসি ফ্যানের বল বেয়ারিং বসিয়েছ, সব গড়বড় করে দিয়ে বলে নড়বড় করছিস কেন শালা?
খোকা, মারবো কিন্তু, বাজে কথা বললে খুব মারবো, বলছি ঠিক করে দিচ্ছি।
আমাকে বিশেষ করে গড়লি কেন বেটা, তোর আর কাজ ছিল না?
এই এই এই, ওরে বাবা, কি লম্বা হাত, মারবি নাকি?
দেখবি দেখবি তুই কোথায় পালাবি, পালাবি কোথায়? আমার হাতে তোর শেষ শালা অকর্মের ধাড়ি, ধোলাই দিয়ে তোকে ঝোলাই করে দেব।
ছাড় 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 ছাড়, হাড় ভেঙে গেল। ও বাবা গো, বাবাকে মারতে নেই। ও বিদা দাদা।
তোমার ছেলে তোমায় ঠ্যাঙাচ্ছে, আমরা কি করতে পারি? কি বলা হয় চিত্রগুপ্ত?
প্রভু প্রভু, এ তোমার মার, ভগবানের মার দুনিয়ার পার।
দেখতে পাচ্ছ বৎস চোখে আঙুল দাদা, দাদার মতো লোকের ভুল ধরিয়ে দেওয়াটা কত সোজা, আর নিজে কিছু করা কত জ্বালা।
আর করবে বল, আর করবি, আর করবি বল?
হেল্প হেল্প, ও বিদা দাদা, মায়েরই ঠেকাও, আমায় স্বর্গে নিয়ে চলো।
আয় তোকে স্বর্গে তুলি, স্বর্গে যাবি শালা চোখে আঙুল দাদা।
Help help help.
Hello, অসাধারণ একটা ছুটি নাটক আমরা দেখলাম।
নমস্কার।
সমগ্র নাটকটি পরিচালনা করেছেন বিদ্যালয়ের মাননীয় শিক্ষক শ্রী মনোরঞ্জন মণ্ডল, বিধাতা পারভেজ আলম, চোখে আঙুল দাদা রিতম বিশ্বাস, দানব খালিদ হোসেন এবং চিত্রগুপ্ত প্রিয়ম দাস।
নমস্কার।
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 কোন গানের?